অহংকার পতনের মূল। ঠিকই মানুষকে মানুষ মনে করেননি, যেদিকে তাকান শুধু নাকি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, গাছের পাতা আওয়ামী লীগ। এখন একটা আওয়ামী লীগও নাই, একটা মিছিল করবে সে শক্তিও নাই। কেন নাই? অপরাধীদের কোনোদিন শক্তি থাকতে পারে না। আমরা 16 বছর মামলা খেটেছি, জেল খেটেছি, গুম হয়েছি। আমরা আমাদের মাথা উঁচু করে আমাদের গণতন্ত্রের ঝান্ডা আমরা উড্ডয়ন করে রেখেছি। আর সমস্ত নেতারা পালিয়ে গেল বাংলাদেশ থেকে, সমস্ত নেতা পালিয়ে গেছে। শেখ পরিবারের একটি লোকও বাংলাদেশে নেই। আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, এমন দল করে লজ্জা হওয়া উচিত, ওই কচু পাতার মধ্যে ফাঁসি দিয়ে মরা উচিত আপনাদের। যে দলের নেত্রী নিজের আত্মরক্ষার জন্য পালিয়ে যায়, সেই দল করার লজ্জা লাগে না আপনাদের? আমাদের নেত্রীকে দেখেন, 80 বছর বয়সে 6 বছর জেল খেটেছে, তবু মাথা নত করে নাই। সেই দল করি, এই জন্য আমরা গৌরব বোধ করি। আমার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কিরকম বাঘের মতো গর্জে উঠেছিল পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এই জন্য আমরা সার্থক এই দল করি। আওয়ামী লীগের যখনই পতন হয় তখন ভয়াবহ পতন হয়, কারণ তাদের কর্মগুলো হচ্ছে সবচেয়ে ন্যাক্কারজনক, দুর্নীতিগ্রস্ত। 75 সালে তাই হয়েছিল, তাদের জানাজায় 5 জন লোক সমবেত হয়নি। আবার দেখেন কি অবস্থা দাঁড়িয়েছে তাদের। ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখান থেকে উস্কানি দিচ্ছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। সাবধান করে দেই আমরা, যে স্বৈরাচারের পতন হয়েছে, কোনো ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ আর মাথা মেনে নেবে না। অনেক ষড়যন্ত্র করেছেন, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কি করেছেন? এই যে বীর মুক্তিযোদ্ধারা যারা লড়াই সংগ্রাম করেছে তাদের নাম না নিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেন। মুক্তিযোদ্ধারা আবার ভুয়া হয় কিভাবে? এখানকার একজন মন্ত্রী ছিলেন মোতাহার সাহেব, আমি পত্রিকায় দেখলাম তার এলাকায় কত ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে। অবিলম্বে সকল ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করতে হবে। যারা লড়াই করেছে তাদের সম্মান নেই, ভুয়া মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ করলে মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে সে রাজাকার টাইটেল দিয়ে দেয়। রাজাকার সবসময় বলে, যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তারাই রাজাকার। আমার